পুলিশ তুমি মারবে যত, পুলিশ তুমি মারবে যত, পুলিশ তুমি মারবে যত।
বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারা শিক্ষকদের ওপর নির্বিচারে পুলিশের লাঠিচার্জের অভিযোগ তুলে বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সভা বাঁকুড়াতেও। শুক্রবার সন্ধ্যায় বাঁকুড়া শহরের মাচানতলা আকাশ মুক্ত মঞ্চে জেলার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদের পরিবারের সদস্যদের পাশাপাশি সমাজের বিশিষ্টজনেরাও ওই কর্মসূচিতে অংশ নেন।
আইপিএস মানে বুঝতে পারছেন আজকের দিনে ইন্ডিয়ান ইউপিএসসি একটা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় পাশ করে আইপিএস হওয়া কত কঠিন। সেই আইপিএস সেই আইপিএস অফিসাররা নিজেদের মধ্যে ঘোরাঘুরি করছে, কথা বলছে, নিজেদের মধ্যে আলোচনা করছে, যে আলোচনা করছে যে এরা আর বেশিক্ষণ থাকবে না, এরা বেশিক্ষণ থাকবে না। হিন্দিতে কেউ কেউ বলছে, কেউ নিজের বাংলা ভাষাতেও বলছে যে এরা বেশিক্ষণ থাকবে না, আর একটু কিছুক্ষণ হয়তো থাকতে হবে। মানে ওরাও জানে যে আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরিয়ে যাব। তাহলে কি এমন নির্দেশ কোথার থেকে আসলো যে সন্ধ্যের পরে যে আমাদের উপরে এরকম ভাবে লাঠি চার্জ করা হবে? এটা তো প্রি প্ল্যান, এটা তো আগের থেকে ঠিক ছিল। এবং তখন সেই আইপিএস দের মধ্যেও কিন্তু সেই ভাবনাটা ছিল না যে আমরা কিন্তু লাঠি চার্জ করবো এদের উপর। ওরা জানতো যে সন্ধ্যের পর আমাদের আমাদের ডিউটি শেষ হবে, যেমন ভাবে আচার্য সদনে আমাদের আন্দোলন হয়েছিল সেরকম ভাবে শিফট ওয়াইজ আমরা বেরিয়ে যাবো, অন্য কেউ আসবে, এরকম ধরনেরই প্ল্যান ছিল। কিন্তু সন্ধ্যের পর কি এমন ঘটলো? সকাল দিকে আপনারা দেখবেন মিডিয়ার খবরে যে একজন একজন বিধায়ক, ওখানের বিধায়ক, সম্ভবত কাউন্সিলর না এখন চেয়ারম্যান আছে।
এদিন বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে চাকরিহারা শিক্ষকরা বলেন, এভাবে লাঠিচার্জ ও বল প্রয়োগ করে আন্দোলন থামানো যাবে না। পুলিশকে দিয়ে রাজ্য সরকার যতই দমন পীড়ন চালাবে ততই আন্দোলন তীব্র হবে বলে তারা হুঁশিয়ারি দেন।
শিক্ষিকাদের ওপর পুলিশের যে বর্বরতা, যে নৃশংস আক্রমণ, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। দুর্নীতির কারণে আজকে আমাদের যে অবস্থা, তার দায় একমাত্র রাজ্য সরকারের। যে রাজ্য সরকার আমাদেরকে কার্যত রাস্তায় বসিয়ে দিয়েছেন। আমরা কুড়ি বছর পঁচিশ বছর ধরে পড়াশোনা করে মুখে রক্ত তুলে পরিশ্রম করে আমরা প্রত্যেকে নিজেদের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি। ছ সাত বছর চাকরি করার পর যে সমস্ত প্রতিষ্ঠানে এই দুর্নীতি হয়েছে, তার মধ্যে যে বিকাশ ভবনকে ঘুঘুর বাসা বলা হয়, শিক্ষক শিক্ষিকারা যারা সদ্য আন্দোলন করছিলেন, বিক্ষোভ সমাবেশ করছিলেন, সেইখানে সেই অবস্থায় অন্ধকারেই বলা যায় পুলিশ তার নিজস্ব রূপ দেখিয়েছে। সকালবেলায় পুলিশ পাশে থাকার মতো নাটক রূপ দেখিয়েছে।
আমি গতকাল ওখানে উপস্থিত ছিলাম। আমার চোখের সামনে প্রত্যেকটি শিক্ষক এবং শিক্ষিকাকে অকথ্য ভাষায় গালিগালাজ, তাদেরকে ছেলে পুলিশ যে নারকীয় অত্যাচার করেছে, এর বিরুদ্ধে আমরা প্রত্যেকে আজকে পথে নেমেছি। বিভিন্ন জেলায় বিভিন্ন কর্মসূচি হচ্ছে, সাথে আমরা বাঁকুড়া জেলাতেও সেই কর্মসূচি পালন করছি। তবে একথা ঠিক যে কালকের ওই অত্যাচারের পরে আমাদের আন্দোলনের জোর আরো বেশি করে বেড়েছে। এত মারবে আমাদের জেদ তত বাড়বে। তোমাদের এই পুলিশ তুমি মারবে যত, আমাদের জেদ বাড়বে তত। পুলিশ তুমি মারবে যত, পুলিশ তুমি মারবে যত, পুলিশ তুমি মারবে যত। একদমই তাই। পুলিশ যদি ভেবে থাকে যে তারা এখনকার সরকারের পোষা গুন্ডা হয়ে তারা একটা সরকারি পোশাক পরে নিজেদেরকে বিরাট বড় হনু ভেবে নেয়, আর তারপর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ওপর তারা আক্রমণ করতে পারে, আর এদিকে যখন প্রকৃত অন্যায় হয় তখন তারা ভয়ে টেবিলের তলায় লুকিয়ে যায়, তখন তাদের পুরুষত্ব, তাদের বীরত্ব কোথায় যায়? তখন তো তারা সেই অন্যায় আটকাতে পারে না। নিরস্ত্র মানুষের উপর অন্যায় করা বড্ড সোজা, নিরস্ত্র মানুষের উপর লাঠি দেখানো বড্ড সোজা, লাঠি মারা বড্ড সোজা। যদি আপনাদের সত্যি বীরত্ব থাকে, পুরুষত্ব থাকে, তাহলে আপনারা যারা অন্যায় করেছে তাদেরকে ধরুন, তাহলে জানবো পারেন না। আজকে একজন যোগ্য শিক্ষিকা হিসেবে আমার এখানে থাকার কথা ছিল না। এখানে যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদের কারোরই রাস্তায় দাঁড়িয়ে মার খাওয়ার দিন আসেনি। তাদের উচিত, সরকারের উচিত তাদের সসম্মানে চাকরিটাকে ফেরত দিয়ে দেওয়া।
চাকরিহারা শিক্ষকদের পক্ষে শর্মিষ্ঠা দুয়ারি বলেন,
গতকাল বিকাশ ভবনের সামনে সন্ধ্যের অন্ধকারে পুলিশের যে বর্বর আক্রমণ শিক্ষকদের ওপরে, যোগ্য চাকরিহারাদের ওপরে, তারই প্রতিবাদে আজকে আমরা পথে নেমেছি।
কি করছেন আপনারা আজ?
এখন আমরা একটা বিক্ষোভ কর্মসূচি পালন করছি, যেখানে গতকালকের অভিজ্ঞতা যারা কলকাতায় ছিলেন, আমি এবং আমার সাথে যারা ছিলেন তারা প্রত্যেকে নিজেদের অভিজ্ঞতার কথা ব্যক্ত করছেন। এখন যিনি বলছেন অভিক বাবু, তারও পায়ে চোট লেগেছে, তিনিও তার অভিজ্ঞতা ব্যক্ত করছেন। মূলত জনগণের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যে পুলিশ প্রশাসন রাষ্ট্রের দলদাসে পরিণত হয়েছে, আর সেই দলদাস নিরীহ মানুষের উপর আক্রমণ করছে গোটা বাংলা জুড়ে।
আপনাদের যে দাবি, সেই দাবিও তো
আমাদের মূলত দাবি একটাই যে পরীক্ষা আমরা নতুন করে দেব না, আমাদের রিপ্যানেল করা হোক এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকা যারা যোগ্য তাদের সসম্মানে চাকরিতে ফিরিয়ে দেওয়া হোক। সেই দাবি আমাদের এখনো পর্যন্ত পূরণ হয়নি। সুতরাং যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে, কোনো লড়াই বা কোনো এরকম পুলিশি আক্রমণ আমাদেরকে থামাতে পারবে না।
আন্দোলন কি জারি থাকবে?
আন্দোলন জারি থাকবে আমাদের।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.